নমস্কার, জয় যিশু। আজকের ভিডিওর টপিক হলো রাত্রির প্রার্থনা এবং শান্তির ঘুম এবং তাতে প্রভুর রক্ষা এবং প্রোটেকশন, অর্থাৎ শান্তির ঘুম ও প্রভুর রক্ষা। তো চলুন আজকে রাত্রের প্রার্থনায় আপনাদের সকলকে স্বাগতম। এই মুহূর্তে আপনি আপনার চিন্তা ও ক্লান্তি প্রভুর হাতে তুলে দিন এবং চলুন একে একে বাইবেলের পদ নিয়ে আমরা ধ্যান করি এবং ঈশ্বরের আশ্বাস ও শান্তির মধ্যে ঘুমিয়ে পড়ি। প্রথমেই আমরা প্রভুর আরাধনা এবং প্রশংসার মধ্যে যাব এবং একটি ভজন গাইব এবং প্রভুকে প্রশংসা এবং আরাধনা দেব। জয় যিশু। আমার রাখাল কভু ঘুমান না, আমার আর কিসের ভাবনা। আমার রাখাল কভু ঘুমান না, আমার আর কিসের ভাবনা। তিনি তৃণভূষিত স্থানে চড়ান হে, তিনি তৃণভূষিত স্থানে চড়ান হে। আমারও সুসার আর হইবে না, আমারও সুসার আর হইবে না, আমার আর কিসের ভাবনা। আমার রাখাল কভু ঘুমান না, আমার আর কিসের ভাবনা। আমি সর্বশক্তি মানের মেশো হে, আমি সর্বশক্তি মানের মেশো হে। কেহ কেড়ে নিতে পারবে না, কেহ কেড়ে নিতে পারবে না, আমার আর কিসের ভাবনা। আমার রাখাল কভু ঘুমান না, আমার আর কিসের ভাবনা। আমার চতুর্দিকে অগ্নি প্রাচীর হে, আমার চতুর্দিকে অগ্নি প্রাচীর হে, কিন্তু ছুঁইতে পারবে না, কিন্তু ছুঁইতে পারবে না। আমার আর কিসের ভাবনা, আমার রাখাল কভু ঘুমানা, আমার আর কিসের ভাবনা। আমার নাম ধরে ডাকেন সদা হে, আমার নাম ধরে ডাকেন সদা হে। আমি আর কারো রব শুনব না, আমি আর কারো রব শুনব না, আমার আর কিসের ভাবনা। আমার রাখাল কভু ঘুমান না, আমার আর কিসের ভাবনা। তিনি রোগ শোক সংকট কালে হে, তিনি রোগ শোক সংকট কালে হে, সদা করে নামায় সান্ত্বনা, সদা করে নামায় সান্ত্বনা, আমার আর কিসের ভাবনা। আমার রাখাল কভু ঘুমান না, আমার আর কিসের ভাবনা। যিনি নিজ রক্তে কিনি আছেন হে, যিনি নিজ রক্তে কিনি আছেন হে, তারে কখনো ছাড়িব না, তারে কখনো ছাড়িব না, আমার আর কিসের ভাবনা। আমার রাখাল কভু ঘুমানা, আমার আর কিসের ভাবনা।
জয় যিশু সকলকে। আজকে আমরা আবার একবার প্রভুর প্রশংসা, আরাধনা এবং প্রভুর বাক্যের মধ্যে যাব। তো আসুন প্রভুর বাক্যের জন্য আমরা মিলিত হয়ে প্রার্থনা করি। জয় যিশু, hallelujah, hallelujah, Lord Jesus, Holy Spirit, তোমায় ধন্যবাদ প্রভু গো। তুমি সদা জাগ্রত ঈশ্বর, তুমি সর্বশক্তিমান ঈশ্বর প্রভু গো। আজকে এই উপাসনার ভার তুমি নাও প্রভু গো। যা কিছু বাক্য, সাক্ষ্য, প্রার্থনা সকল কিছু জুড়ে তুমি সঙ্গ দিয়েছ, সাথ দিয়েছ বরাবর প্রভু গো। যখনই আমরা মণ্ডলীর মধ্যে উপস্থিত হয়েছি, যখনই আমরা অনলাইন প্রেয়ারের মধ্যে উপস্থিত হয়েছি প্রভু গো, তুমি সঙ্গ দিয়েছ, তুমি সাথ দিয়েছ প্রভু গো। আজকেও তুমি তেমনিভাবে তুমি আমাদের সহবর্তী হও প্রভু গো। যে বাক্য পাঠ হবে প্রভু গো, যে মানুষরা শুনছে প্রভু গো, আজকে অনলাইন প্রার্থনার মধ্যে আছে প্রভু গো, এবং যারা শুনছে, যাদের রাত্রিকালীন নিদ্রাতে তুমি শান্তি দাও প্রভু গো, তাদের প্রত্যেকের শান্তিতে নিদ্রা দাও প্রভু গো, এই বাক্য শ্রবণের মাধ্যমে প্রভু গো। তুমি সহায়বর্তী হও, সঙ্গে থাকো প্রভু গো। শুনলে প্রার্থনা বিনতি প্রভু গো, এই প্রার্থনা প্রিয় যিশু তোমার পবিত্র পবিত্র নামেতে চাই, আমেন। তো আজকে আমরা বাইবেলের যে পদটি নিয়ে আলোচনা করব সেটি হলো প্রথম পদ, গীতসংহিতা চারের আট পদ। সেখানে প্রভু তার বাক্যে বলেছেন, শান্তিতে আমি শুয়ে পড়ব এবং ঘুমিয়ে পড়ব, কারণ হে প্রভু একমাত্র আপনি আমাকে নিরাপদে বসবাস করান। এখানে এই পদটিতে আমরা জানতে পারি বা আমরা আমাদেরকে প্রভু শেখান এটাই যে শান্তির ঘুম কোনো পরিস্থিতির নয়, ঈশ্বরের বিশ্বাস থেকে আসে। যিনি আমাদের পাহারা দেন তার প্রতি নির্ভর করেই আমরা নিশ্চিন্তে ঘুমোতে পারি। যত কষ্টই থাকুক, ঈশ্বরের শান্তি আমাদের আত্মাকে রক্ষা করে। গীতসংহিতা একানব্বইয়ের এগারো পদে বলেছে, তিনি তার স্বর্গদূতের তোমার বিষয়ে আদেশ দেবেন, যাতে তারা তোমার সমস্ত পথে তোমাকে রক্ষা করে। ঈশ্বর তার দূতেদের আমাদের রক্ষা করার জন্য পাঠান। আমরা যখন ঘুমিয়ে থাকি তখনও তারা আমাদের পাহারা দেন। এই রক্ষা কোনো মানবিক সীমা নেই, এটি স্বর্গীয় রক্ষা যেটা আমাদের আত্মাকে ঘিরে রাখে। মতির এগারোর আঠাশ পদে বলেছে, তোমরা যারা পরিশ্রান্ত ও ভারাক্রান্ত তারা সকলেই আমার কাছে আসো, আমি তোমাদের বিশ্রাম দেব। প্রভু শুধু ঘুম নয়, আমাদের বিশ্রামও দেন। তার কাছে এসে আমরা আমাদের সমস্ত ভার নামিয়ে রাখতে পারি। তিনি আমাদের শান্তি দেন, যা আমাদের আত্মাকে পুনর্জীবিত করে।
তিমথিয় একের সাত পদে বলা হয়েছে, কারণ ঈশ্বর আমাদের মধ্যে ভয়ের আত্মা দেননি, বরং শান্তি, প্রেম ও সুস্থ বিবেচনার আত্মা দিয়েছেন। ভয় ঈশ্বর থেকে আসে না, তিনি আমাদের সাহস দেন, প্রেম দেন এবং চিন্তা শক্তিতে স্থিত রাখেন। এই আশ্বাস আমাদের সাহসী করে তোলে এবং গভীর ঘুমে নিয়ে যায়। গীতসংহিতা একশো একুশের তিনের চার অধ্যায়ে বলা হয়েছে, যিনি তোমার রক্ষক তিনি ঘুমোবেন না, তিনি কখনো তন্দ্রা বা নিদ্রায় যাবেন না, তিনি কখনোই ঘুমান না, তিনি সর্বদা আমাদের পাহারা দেন। এই সত্য জেনে আমরা নিশ্চিন্তে ঘুমোতে পারি, কারণ সর্বশক্তিমান ঈশ্বর আমাদের পাহারাদার। বিলাপ তিনের বাইশ থেকে তেইশ পদের মধ্যে বলা হয়েছে, তার করুণা কখনো শেষ হয় না, প্রতি সকালে তা নতুন হয়, আপনার বিশ্বস্ততা মহান। আজকে কষ্ট শেষ হয়ে যাবে, কালকে সকাল ঈশ্বরের করুণা নিয়ে আসবে। তার প্রেম ও বিশ্বস্ততা প্রতিদিন নতুন হয়। এই আশ্বাস নিয়েই ঘুমান, আপনি একটি নতুন আশীর্বাদের ভোরে জেগে উঠবেন। প্রভুর এই বাক্যগুলো আমাদের মধ্যে অনুপ্রেরণা দেয়। আসলে সদা সর্বদা প্রভু জাগ্রত আমাদের জন্য। চলুন আসি আমরা সকলে মিলে প্রভুর এই বাক্যগুলিকে ধ্যান করি, আমাদের জীবনে কাজে লাগাই। কারণ বিশ্বাসের সহিত আপনি যতবার প্রভুকে ডাকবেন, প্রভু ততবার সাড়া দেবে। আপনার প্রতি মুহূর্তে, সে দিন হোক রাত্রি হোক, সদা সর্বত আমাদের জন্য প্রভু অতন্দ্র প্রহরীর ন্যায় জেগে আছেন। তো প্রিয় বন্ধুরা, বিশ্বাসী ভাই বোন সকলকে আজকের এই প্রার্থনার মধ্যে আপনারা আসুন এবং এই প্রার্থনা শুনুন এবং আপনাদের জীবনে কাজে লাগান। তো আসুন আজকে রাত্রিকালীন সর্বশেষ প্রার্থনার মধ্যে আসি। প্রভুর প্রার্থনার মধ্যে আমরা নিত হই। প্রভু জয় যিশু, প্রভু তোমার ধন্যবাদ, মহান ঈশ্বর তোমার ধন্যবাদ। প্রভু আজকের দিনের জন্য তোমায় ধন্যবাদ। আপনার বাক্য আমাদের শান্তি ও সাহস দিয়েছে। আমি আমার সমস্ত দুশ্চিন্তা আপনার হাতে তুলে দিচ্ছি প্রভু। আমার মন শান্ত করুন, আমার শরীর বিশ্রাম পাক এবং আমার আত্মা আপনার মাঝে নিরাপদ থাকুক। আপনার দূতেরা যেন আমাকে ও আমার প্রিয়জনেদের পাহারা দেয়। আমি যেন আগামীকাল জেগে উঠি নবীন শক্তি ও আশায়। যিশুর নামেই প্রার্থনা চাই, আমেন। তো জয় যিশু, শুভরাত্রি সকলকে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই প্রভুর বাক্য শুনতে আপনারা যদি আগ্রহী থাকেন এবং আরও বেশি বেশি বাক্য জানার জন্য আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত আমার ভিডিও শেষে যে কমেন্ট বক্সে জানান এবং আরও বেশি করে প্রভুর বাক্য শেয়ার করে দিন প্রত্যেকটি মানুষের মধ্যে, যাতে প্রত্যেকে প্রভুর আশীর্বাদে ধন্য হতে পারে। প্রভুর আশীর্বাদ, মহান ঈশ্বরের আশীর্বাদ প্রত্যেকটি মানুষের মধ্যে, প্রত্যেকটি বিশ্বাসী মানুষের মধ্যে এবং পুরো জগৎ সংসারে ছড়িয়ে পড়ুক। ধন্যবাদ সকলকে। জয় যিশু।